ভারত বাংলাদেশ কূটনৈতিক টানাপোড়েনের মধ্যেও পিছিয়ে যাচ্ছে না ভারতীয় ক্রিকেট দলের বাংলাদেশ সফর, এমনটাই জানাচ্ছে ভারতীয় গণমাধ্যমগুলো।
যে কারণে আগস্টে বাংলাদেশে আসতে চাচ্ছে না ভারতীয় দল। আসছে না ভারতীয় দল। আগস্টে বাংলাদেশের সফর নিয়ে এবার তৈরি হলো নতুন জট। অভ্যন্তরীণ সূচি, আবহাওয়ার শঙ্কা আর বিশ্রামের অজুহাতে আগস্টে বাংলাদেশের সফর এড়িয়ে যেতে চাচ্ছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। ভারতের ঘরোয়া ক্রিকেট এবং আইপিএলে প্রস্তুতি ব্যস্ত সূচি। আগস্টের শুরু প্রস্তুতি নিতে হয় দলীয় ক্যাম্পে। এ সময় বিদেশি সফরে যাওয়ার পরিকল্পনার বাইরে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ও অন্যান্য টুর্নামেন্টের কারণে বেশ কিছু সিনিয়র ক্রিকেটার চাইছে বিশ্রামে। কিন্তু প্রশ্ন উঠছে, এটা কি শুধু কেবল বাহানা, নাকি আবারও উপমহাদেশীয় ক্রিকেট রাজনীতির ইঙ্গিত? বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইতিমধ্যে পরিকল্পনার সময় ভাবছে, তবে এখনও আনুষ্ঠানিক সিদ্ধান্ত হয়নি। এই ইস্যুতে আপনি কি মনে করছেন, ভারত কি সত্যি বাংলাদেশ সফর এড়িয়ে যেতে চাচ্ছে, নাকি এটা শুধু পরিস্থিতির শিকার? কমেন্টে জানাতে ভুলবেন না।